আপনি
মাধ্যমে
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব আলেম। সবাই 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 হাততালি, হাততালি।
আমি মনে করি আমরা যারা মানুষের কাজ করতে চাই, সেবা করতে চাই, মানুষের পাশে দাঁড়াইতে চাই, মানুষকে হৃদয় নিংড়ানো ভাবে ভালোবাসতে চাই, মানুষের সুখ দুঃখ কিছুটা দূর করতে চাই, আমার কাছে মনে হয় মানুষ যদি আমাদেরকে ভালো না বাসে, পছন্দ না করে, তাহলে জোর করে কারো ভালোবাসা আদায় করা যায় না। আমি এটা স্পষ্টভাবে মনে করি, সারা দেশেই বলি এই কথা। অন্যায় করে, নির্যাতন করে, নিপীড়ন করে, জেলে পাঠিয়ে, জুলুম করে, চাপ দিয়ে কখনো মানুষের মন জয় করা সম্ভব নয়। মানুষের মন জয় করার একমাত্র হাতিয়ার হলো যদি মানুষের সুখ দুঃখের ভাগাভাগি করতে পারেন, তবেই মানুষ আপনাকে তার বন্ধু হিসেবে মেনে নিতে রাজি হবে। আর চা যদি করতে না পারে, শুধু মানুষের পিছিয়ে লেগে থাকেন, আর শুধু গাড়ি চান, বাড়ি চান, টাকা চান, সম্পদ চান, বাড়ি দখল করতে চান, আরেক বেটার আইন নিয়ে দখল করতে চান, আরেকজনকে কষ্ট দিতে চান, চাকরি চান, এত কিছু যদি চান, তাহলে তো আর মানুষ আপনার কাছে এসে, আপনিই যদি সবকিছু চান, তাহলে মানুষ চাইবে কি? মানুষ পাবে কোথায়? এই জন্য আমি যে কথা আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে, আমি এখন যে অবস্থানে আছি, যে পরিবেশে আছি, এই পরিবেশ থেকে আমার কাছে মনে হয় এই গ্রাম বাংলার দুঃখী দরিদ্র মানুষের জন্য যতটুকু আমার দ্বারা করা সম্ভব, সরকার বেসরকার কে কি করলো সেটা ভিন্ন কথা, আমাদের সামর্থ্যের মধ্যে যা আছে, আমাদের চিন্তার মধ্যে যা আছে, আমাদের ব্যক্তিগত ক্যাপাসিটির মধ্যে যা আছে, আমাদের ব্যক্তিগতভাবে যা পারা সম্ভব, আমি চেষ্টা করব একটা একটা করে ব্যক্তিগতভাবে এই কাজগুলো করে দেওয়া। এবং এই ক্ষেত্রে দেখেন, আমি বলেছিলাম দিরাই সিসিটিভি ক্যামেরা লাগানো প্রয়োজন, কারণ দিরাই বাজার অরক্ষিত, দিরাইতে তারা লাগিয়েছে। শ্যামারচরে সিসিটিভি ক্যামেরা লাগানো প্রয়োজন, অত্যন্ত বড় বাজার, এখানে তারা লাগিয়েছে। ইনশাল্লাহ আশা করা যায় আগামী পনেরো বিশ দিনের মধ্যে শাল্লাও এরকম সিসিটিভি ক্যামেরা লাগবে। আমরা চাই আমাদের জনপদ নিরাপদ হোক, আমরা চাই আমাদের এখানকার মানুষ হিন্দু মুসলমান ভাগাভাগি করে বসবাস করুক, আমরা এখানে চাই কেউ কারো প্রতি অন্যায় অবিচার না করুক, আমরা এটা চাই কেউ কাউকে অযথা নির্যাতন নিপীড়নের হাতিয়ার না বানাক, আমরা এটা চাই ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, ব্যক্তিত্বের ভিত্তিতে, ধনী গরিবের ভিত্তিতে, উঁচু নিচুর ভিত্তিতে কোনো মানুষকেই যেন কষ্ট দেওয়া না হয়।